হ্যালো ভাই লোক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভাইরা, আপনারা কিভাবে এই অ্যাপস থেকে অ্যাড মানি করবেন সেটা আপনাদেরকে আজকে ক্লিয়ার করে দেবো। সো বন্ধুরা, অ্যাড মানি করার জন্য আমরা সর্বপ্রথম আমরা অ্যাড মানি অপশনে যাব, ঠিক আছে? অ্যাড মানি অপশনে যাব। অ্যাড মানি অপশনে যাওয়ার পর এখান থেকে আপনি নগদ থেকে টাকা পাঠান, নগদ নিচ্ছি আমার সিলেক্ট করবেন, আর যদি বিকাশ থেকে নেন তাহলে বিকাশ নাম্বার সিলেক্ট করবেন। আমি বিকাশ নাম্বারটা সিলেক্ট করে কপি করে নিলাম, ঠিক আছে? কপি করে নেওয়ার পর এবার যা করতে হবে আমাদের, কপি করার পর আমরা এই নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবো। আমরা আপাতত একশো টাকা অ্যাড করি, একশো টাকা, ঠিক আছে? তো আমরা আমরা বিকাশ অ্যাপে চলে এলাম। বিকাশ অ্যাপে আসার পর আমরা অ্যাপসটা লগ ইন করে নেবো, ঠিক আছে? অ্যাপসটা লগ ইন করে নেব। অ্যাপস লগ ইন করার পর এখানে আমরা সেন্ড মানি অপশনে যাব। সেন্ড মানি অপশনে যাওয়ার পর এখান থেকে আমরা যে নাম্বারটা কপি করেছিলাম ওই নাম্বারটা এখানে সরাসরি পেস্ট করে দেবো। পেস্ট করার পর এখানে ওই নাম্বারে আমরা প্রথমে একশো টাকা অ্যাড করবো। একশো টাকা অ্যাড করার জন্য আমরা প্রথমে একশো টাকা সেন্ড মানি করবো, ঠিক আছে? একশো টাকা সেন্ড মানি, একশো টাকা সেন্ড মানি, ঠিক আছে? তাহলে এখান থেকে আপনারা আপনার পিনটা দিয়ে দিবেন, আমি আমার পিনটা দিয়ে দিই। এখান থেকে আমার পিনটা দেওয়া শেষ। এখান থেকে আমরা সেন্ড মানিটা ক্লিয়ার করে দেবো, ঠিক আছে? সো বন্ধুরা, এখানে আমাদের সেন্ড মানিটা হয়ে গেছে। সেন্ড মানি হওয়ার পর এখান থেকে আমাদের কাজটা করতে হবে কি, এই যে ট্রানজ্যাকশন আইডি দেখতেছেন, ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবে। এই যে ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবে, ঠিক আছে? তো ট্রানজ্যাকশন আইডিটা আমি কপি করে নিয়েছি, ঠিক আছে? কপি করার পর এখান থেকে সরাসরি বের হয়ে যাবো, সরাসরি চলে যাবো অ্যাপসে। অ্যাপসে যাওয়ার পর আপনারা অ্যাড মানি অপশন আবার যাবেন। অ্যাড মানি অপশন গিয়ে যে নাম্বার থেকে টাকা উঠছে সেটা সিলেক্ট করবেন, আর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দেবেন, ঠিক আছে? কত টাকা পাঠাইছেন সেটা বসায় দেবেন। সেটা বসে নিচে কনফার্ম অপশন আছে, কনফার্ম করে দেবেন। কনফার্ম করে দেওয়ার পর যেখানে একটা লিখছে ওরা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার টাকাটা অ্যাড করে দেবে, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা যাক এখন তারা কত মিনিটের মধ্যে আমাদের টাকাটা অ্যাড করে। বর্তমানে এগারোটা বাজে, দেখা যাক এগারোটার আমাদের হিস্ট্রিতে গেলে দেখা যায় এই যে আমরা কোথায় গেলাম, অ্যাড হিস্ট্রিতে গেলে এই যে আমরা একটা ওই যে দুশো একশো টাকার একটা অফার এখনো পেন্ডিং আছে, দেখা যায় তারা আমাকে কতক্ষণের মধ্যে সেটা ক্লিয়ার করে দেবে। বন্ধুরা দেখেন, এই যে তিন মিনিটের মধ্যে কিন্তু তারা আমাদেরকে ব্যালেন্সটা অ্যাড করেছে। দেখেন আমার বর্তমান ব্যালেন্স একশো টাকা অ্যাড হয়ে গেছে। আমরা যে হিস্ট্রিতে যাই, হিস্ট্রি দেখা যাচ্ছে, দেখছেন আমাদের যেটা অ্যাড মানে ছিল সেটা সাকসেস করে দিয়েছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা ব্যালেন্সে যোগ হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে আপনারা অ্যাড মানি করবেন। অ্যাড মানি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আপনারা মোবাইল রিচার্জ করবেন না, অবশ্যই সেন্ড মানি করবেন, ঠিক আছে?